ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করবেন, কিভাবে ডুয়েট ভিডিও বানাবেন, কিভাবে ডুয়েট ভিডিও এডিটিং করলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কপিরাইট ইস্যু আসবে না, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আমরা অনেকে রয়েছি যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে থাকি, কিন্তু আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই ডুয়েট ভিডিওটি তৈরি করার পর যখন আমরা ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে আপলোড করে থাকি তখনই ফেসবুক কিন্তু কপিরাইট ইস্যু ধরিয়ে দেয়। তাই আপনাকে জানতে হবে যদি আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, আসলে ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করতে হয়, কিভাবে একটা ডুয়েট ভিডিও এডিটিং করলে আপনার সে পেজ বা প্রোফাইলের মধ্যে কপিরাইট ইস্যু আসবে না, সেটি কিন্তু আপনাকে জেনেই কাজ করতে হবে। নয়তোবা আপনি যতই সুন্দরভাবে একটা এডিটিং করেন না কেন, যদি আপনার প্রসেসটি ঠিক না থাকে তাহলে সেই ভিডিওতে কপিরাইট আসবেই আসবে। তাই আপনাকে অবশ্যই জানতে হবে যে একটা ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মেক করতে হয়, কিভাবে সে ভিডিওটি এডিটিং করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু অনেকেই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে থাকেন, কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করার পর, ডুয়েট ভিডিও এডিটিং করার পরে যখন আমরা আপলোড করতে যাই তখনই কিন্তু আমাদের সে পেজ বা প্রোফাইলের মধ্যে ফেসবুক কপিরাইট ইস্যু ধরিয়ে দেয়। কারণ আপনি যে ডুয়েট ভিডিওটি মেক করছেন এটি ফেসবুকের গাইডলাইন এবং ফেসবুকের যে রুলস রয়েছে ঠিক সেরকমভাবে আপনি তৈরি করতে পারেননি, যার ফলে কিন্তু ফেসবুক আপনাকে কপিরাইট ইস্যু দিচ্ছে। তাই আপনাকে জানতে হবে যে ডুয়েট ভিডিও কিভাবে মেক করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে বানাতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, এটা কিন্তু আপনাকে জানতে হবে। নয়তোবা আপনি যতই সুন্দরভাবে আপলোড করেন না কেন, যতই সুন্দরভাবে আপনি এডিটিং করেন না কেন, যদি নিয়ম অনুযায়ী আপনি সেই এডিটিংটা না করতে পারেন তাহলে আপনার সেই ভিডিওতে কপিরাইট ইস্যু আসবে, এটা একবার নিশ্চিত। তাই ডুয়েট ভিডিও কিভাবে মেক করলে আপনার সেই ভিডিওতে কপিরাইট ইস্যু আসবে না, আজকের এই ভিডিওতে আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে একটা ডুয়েট ভিডিও কিভাবে এডিটিং করতে হয়। তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। ডুয়েট ভিডিও বানানোর জন্য আপনাকে ভিডিও এডিটিংয়ের যে কোনো একটি অ্যাপ্লিকেশন লাগবে। তো আমার কাছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইনশট অ্যাপ্লিকেশনটি, এটি আমার কাছে খুবই ইজি মনে হয়, এই জন্যে কিন্তু আমি এই অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করে থাকি। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে একটা ডুয়েট ভিডিও এই ইনশটের মাধ্যমে আপনি এডিটিং করতে পারেন।
তো আমরা এই জন্য যে কাজটি করব, এই ইনশটের মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ নামে একটি অপশন রয়েছে, এখানে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনাকে সরাসরি আপনার গ্যালারির মধ্যে নিয়ে যাবে। গ্যালারির মধ্যে নিয়ে আসার পর আপনি যে ভিডিওটি এডিটিং করতে চান ঠিক সেই ভিডিওটি এবং যে ভিডিওর সাথে duet করতে চান সেই ভিডিওটি কিন্তু আপনাকে এক জায়গায় এক ফোল্ডারের মধ্যে রেখে দিতে হবে। তারপরে আপনার এই গ্যালারিতে আসলে ঠিক এখানে আপনি নিচে দেখতে পাবেন যে এই যে রিসেন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে যদি আপনি প্রেস করেন তবে কিন্তু দেখতে পাবেন যে আপনার এখানে অনেকগুলো ফোল্ডার রয়েছে, যে ফোল্ডারগুলোতে আপনি বিভিন্ন ভিডিও বা অডিও বা বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছেন। তো আমরা যে ভিডিওটি আসলে ডুয়েট ভিডিও বানাবো সে ভিডিওটি কোথায় রেখেছি, এই যে আমি এই জায়গার মধ্যে রেখে দিয়েছি রেডি ফাইল, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু দুইটা এখানে ভিডিও রয়ে গেছে, অর্থাৎ আমি এই ভিডিওটির সাথে এই ভিডিওটি duet করে ফেলবো। তো এটি করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আমাদেরকে যে ভিডিওটির সাথে আমরা duet করতে চাই ঠিক সেই ভিডিওটি আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই ভিডিওটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নের মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার duet ভিডিওটি যে নিছেন সেই ভিডিওটি কিন্তু অনেক বড় রয়েছে। ঠিক এই ভিডিওটি কিন্তু আপনাকে এখন কেটে ছোট করতে হবে। কেটে ছোট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তবে তার আগে এখানে একটা কথা বলে রাখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে ভিডিও এডিটিং করার জন্য যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছেন তার কিন্তু লোগো কিন্তু এখানে থেকে যাচ্ছে। তো এই লোগোটিকে আমরা যখন আউট করে দেবো সেক্ষেত্রে আমাদের এই যেখানে ক্রস চিহ্নটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদের কি করতে হবে, প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে রিমুভ রয়েছে, ফ্রি রিমুভ, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন, তবে কিন্তু আপনার সে লোগোটি চলে যাবে, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনের যে লোগোটি ছিল এটি আর থাকবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাপ্লিকেশনের কোনো লোগো কিন্তু এই জায়গায় নেই। তো এখন আমাদেরকে এই ভিডিওটি কিন্তু আমাদের ছোট করতে হবে, কারণ এখানে একটা আমাদের ডুয়েট ভিডিও, অর্থাৎ এই ভিডিওর সাথে যে duet ভিডিওটি করব সে নিজের ভিডিওটি কিন্তু লাগাতে হবে। এই ভিডিওটি ছোট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এই অপশনগুলো কিন্তু হালকা আপনাকে স্ক্রল করে নিতে হবে। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্রপ নামে একটি অপশন রয়েছে, ঠিক এই ক্রপের মধ্যে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে রেশিওগুলো কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ ইনস্টাগ্রামের জন্য, টিকটকের জন্য, আপনার ইউটিউবের যে রেশিওগুলো লাগে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাছাড়াও যদি আপনি চান যে ম্যানুয়ালি আপনি এটাকে ছোট করবেন, সেক্ষেত্রে এই যে কোণের মধ্যে ড্রপ ডাউন যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ঠিক এগুলো কিন্তু আপনাকে আগা পিছা করতে হবে, তবেই কিন্তু আপনার এটি ছোট বড় হয়ে যাবে। তো এখন আমরা এই কর্নারগুলো দিয়ে চাপ দিয়ে আমরা কি করব, এটাকে ছোট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এই কর্নারগুলোর মধ্যে চাপ দিয়ে হাতের সাহায্যে এটাকে ছোট করে নিলাম। এটাকে অর্থাৎ যে ভিডিওটিতে আমি ডুয়েট করতে চাচ্ছি সেই ভিডিওটি ছোট করে নিলাম। এই যে এখানে টিক চিহ্নটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেব। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই ভিডিওটি কিন্তু কাটা হয়ে গেছে, অর্থাৎ ছোট হয়ে গেছে। তো এখন আপনি যে কাজটি করবেন, এই যে এখানে লেয়ারটি রয়েছে এই লেয়ারের উপর প্রেস করে দিলেই আপনি এই ভিডিওটির উপর যদি টাচ করেন ভিডিওটি কিন্তু আগা পিছা করবে। এখানে দেখতে পাচ্ছেন আগা পিছা করতেছে। তো এখানে এটা উপরে উঠাই দেবেন। উপরে উঠাই দেওয়ার পর যে ভিডিওটি আপনি ডুয়েট করতে চাচ্ছেন ঠিক সেই ভিডিওটি এখন নিয়ে আসতে হবে। তার আগে একটা জিনিস আপনাকে এখানে খেয়াল করতে হবে, ডুয়েট ভিডিও যদি আপনি তৈরি করতে চান, আপনি যে ভিডিওটি ডুয়েট করবেন সেই ভিডিওটির অবশ্যই সাউন্ডটি একবারে অফ করে দিতে হবে। তো আমরা এই ভিডিওর সাউন্ডটি এখন অফ করে দেবো। এটা দেখতে পাচ্ছেন কিন্তু এখন চালু রয়েছে, এই যে চালু রয়েছে। তো আমরা এই ভিডিওর এখন সাউন্ডটি অফ করে দেবো। এই সাউন্ডটি অফ করার জন্য এই যে এগুলো বাটনগুলো একটু হালকা স্ক্রল করব। ডানে বামে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ভলিউম নামে একটি অপশন রয়েছে, ঠিক এই ভলিউমের মধ্যে প্রেস করে দেব। তো ভলিউমের মধ্যে প্রেস করে দেওয়ার পর এটা দেখতে পাচ্ছেন যে একশো রয়েছে, এটাকে আমরা মাইনাস করে দিলাম জিরো। ভলিউম জিরো পার্সেন্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটার আর কোনো সাউন্ড হবে না। এখন যদি আমরা প্লে করি কোনো সাউন্ড হবে না। এখন আমরা যে কাজটি করব, এখানে যে ভিডিওটি আমরা ডুয়েট করতে চাচ্ছি ঠিক সেই ভিডিওটি এখন নিয়ে আসব। সেই ভিডিওটি নিয়ে আসার জন্য আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পিপ নামে কিন্তু একটি অপশন রয়েছে, এই যে পিপ, এই পিপের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সে যে জায়গা যে ফোল্ডারে আপনার ভিডিওটি রয়েছে ঠিক সেই ফোল্ডারে আপনি ভিডিওটিতে চলে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই দুইটা ভিডিও ডুয়েট করতে চাচ্ছি, তো যে রেডি ফাইল, ঠিক এই জায়গায় কিন্তু আমি এখন এই ভিডিওটি আমি নিয়ে নিব। তো এই ভিডিওটির উপর প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছেন যে চলে এসেছে। চলে আসার পর এখন যে কাজটি করতে হবে আপনাকে, এই যে এখানে কিন্তু আগাপিছা করার জন্য যে বাটনগুলো রয়েছে এই বাটনগুলো কিন্তু আপনি টানাটানি করলে আপ ডাউন করলেই কিন্তু আপনার কম বেশি হবে। তো এখন দেখেন আমি এখানে টানাটানি করবো, এখন কম বেশি হয়ে যাবে। এটি যে কাজটি করতে হবে, এই ভিডিওটি আপনার এখানে সুন্দরভাবে মিলাই দিতে হবে। তো আমি দেখেন কিভাবে মিলাই দিই, এই যে এর কান ধইরা এই যে বড় করে নিলেন, নেওয়ার পর ঠিক হালকা করে এখানে টানে ঠিক এখানে সুন্দরভাবে বসায় দিলেন। দেওয়ার পর এই ভিডিওটা আর এই ভিডিওটা কিন্তু কি হয়ে গেল, মিলে গেল। তো দেখতে পাচ্ছেন মিলে যাওয়ার পর এখন যে কাজটি করবেন, এখানে আপনাকে একটি খেয়াল করতে হবে যে আপনার ভিডিওতে যখন আপনি রেকর্ড করেন সেই ভিডিওতে আগা পিছা চুপ করেছিলেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে কেটে দিতে হবে। যেগুলো কাটার অংশ সেগুলো কেটে দিতে হবে। এগুলো কেটে দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখন এটাকে আপনাকে চালু করতে হবে। তো আমরা এখন চালু করে দেখব। চালু করার জন্য এই যে এখানে বাটন রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো।
এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চালু করে দিয়েছি। আমাদের এই যে এখানে অনেকটা অংশ কিন্তু কোনো কিছু আমরা বলি নাই, চুপ করেছিলাম, ঠিক এটা আমরা কেটে দেবো। যেখান থেকে বলেছে ঠিক সেখান থেকে আমরা ভিডিওটি নিব। তো নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা কথা বলেছি, এই যে, তো এখানে আমরা এটাকে কেটে এই বাকি অংশটি ফেলে দেবো। এটা এটা করার জন্য স্প্লিট নামে কিন্তু একটা অপশন রয়েছে, তো এই স্প্লিটের মধ্যে আমাদেরকে কি করতে হবে, প্রেস করতে হবে। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু দুইটি খণ্ড হয়ে গেল। খণ্ড হওয়ার পর এই যে আগের অংশটি কিন্তু আমাদেরকে ফেলে দিতে হবে। তো আমরা এখানে এটা ফেলে দিলাম। ফেলে দেওয়ার জন্য এটার উপর প্রেস করে দেবো। দেওয়ার পর এখানে ডিলিট বাটন রয়েছে, ঠিক এই ডিলিট বাটনের মধ্যে আমরা প্রেস করে দিব। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখন আমরা এই ভিডিওটি কি করব, আগা দুই দুই ভিডিওই কিন্তু আমরা সমান করে নিব। তো সমান করার জন্য আমাদের এই ভিডিওটি উপরের ভিডিওটিকে আমরা চেপে ধরবো। চেপে ধরে ঠিক আস্তে করে এখানে মিলাই দিলাম। মিলাই দেওয়ার পর এখন যদি আমরা চালু করি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আগের যে অংশটি ছিল এটা কিন্তু আমরা ফেলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবেই কিন্তু আপনারা কি করতে পারেন, এই যে পিছনের যে বেশি অংশটি রয়েছে ঠিক এই অংশটিও কিন্তু আপনি কি করতে পারেন, কেটে দিতে পারেন। তবে এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করতে চাচ্ছেন সেই ভিডিও থেকে আপনার নিজস্ব ভিডিওটি অবশ্যই লেয়ারটা একটু হলেও বেশি নেবেন। যদি সমান সমান নেন তবে কিন্তু আপনার ভিডিওটা শেষের দিকে আর থাকবে না। এই দেখতে পাচ্ছেন নেই, কিন্তু এখন যদি একটি বড় নেন তাহলে আপনার ভিডিওটা থাকবে এবং যে ভিডিওর সাথে আপনি ডুয়েট করছেন সেই ভিডিওটা কিন্তু থাকবে। তো এটি করার পর এখন যে কাজটি করবেন, এখানে আপনি এই যে টিক চিহ্নের মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু সব কিছু শেষ ডুয়েট ভিডিও। তাছাড়াও আপনি ডুয়েট ভিডিও যদি কোনো কিছু ইঙ্গিত করেন, কোনো কিছু দেখাতে চান, সেক্ষেত্রেও আপনি কিন্তু দেখাতে পারেন। এই যে এখানে স্টিকার নামে একটা অপশন রয়েছে, এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে আবারও কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এই যে স্টিকার, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি যদি চান যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমি এটা যদি ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা এটার উপরে কী করবো, প্রেস করে দিব। তো আমি এটার উপরে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখন আমি এটাকে কোথায় ফোকাস করতে চাই সেটাও কিন্তু আমাকে দেখতে হবে। তো আমরা এটাই হাতের ধরে টানাটানি করব। টানাটানি করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে নাড়াচ্ছি ঠিক সেভাবে লাড়তেছে। এবার লাড়ার পর এই যে এখানে লেয়ারটি রয়েছে নিচে, এই লেয়ারটি কিন্তু আপনার কিন্তু আপনার ভিডিও যে বরাবর ঠিক সে বরাবর করে দিতে হবে। অবশ্যই খেয়াল করবেন আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করছেন তার থেকেও বড় যেন হয়, অর্থাৎ আপনি যে বরাবর এটাকে রাখতে চাচ্ছেন, দেখানো চাচ্ছেন ঠিক সে বরাবর যেন থাকে। তো আমি চাচ্ছি যে আমার পুরো ভিডিওতে যেন এটা থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই এটার উপরে কি করব, প্রেস করে এই যে টেনে একবার সমান করে দেব।
একটু বড় রাখবো যেন ভিডিওর শেষে অবশ্যই থাকে এবং চলে না যায়। তো বড় রাখার পর এখন আমাদের এটা ভিডিও ডুয়েট ডুয়েট ভিডিওর একবার কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন এই ভিডিওটাকে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট নামে কিন্তু একটা অপশন রয়েছে। তো এই এক্সপোর্টের মধ্যে আমরা প্রেস করে দিব। তো আমি এই এক্সপোর্টের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে রেজলিউশন দেখাচ্ছে, তারপর ফরম্যাট দেখাচ্ছে, ফরম্যাট রেট এবং এই ফরম্যাট এবং সাইজ। তো আপনি এগুলো আপনার দেখার কোনো প্রয়োজন নেই, আপনি আবারও এখানে এই যে এক্সপোর্টের মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এখানে প্রেস করে দিলাম। এই যে এখানে যে এক্সপোর্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে। এই যে এক দুই করে উঠতেছে, মানে কিছুক্ষণের মধ্যে কিন্তু এটি এক্সপোর্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে, এখানে সেভ দেখাচ্ছে এবং এই ভিডিওটি কিন্তু হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এই ভিডিওটি দেখব যে আসলে ভিডিওটি কেমন হয়েছে। তো এর জন্য আমরা চলে যাব গ্যালারিতে। তো আসার পরে দেখতে পারলেন যে এই যে এখানে ভিডিওটি আমরা মেক করছি ডুয়েট ভিডিওটি, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে আপনারা কি করবেন, ডুয়েট ভিডিও মেক করবেন। তো এভাবে আপনারা ডুয়েট ভিডিও যদি মেক করে আপলোড করেন, কখনো আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কপিরাইট ইস্যু আসবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলতে পারি, কারণ আমিও ডুয়েট ভিডিও নিয়ে প্রায় তিন বছর থেকে কাজ করে থাকি এবং আমি টাকা ইনকাম করে থাকি। তাই ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখা থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।